আমারে আল্লাহ টাকা দিছে এক টাকা আর মন একটা দিছে লাখ টাকার। তো যাই হোক, যেখানেই যাই সব কিছু শুধু কিনতে মন চায়, খেতে মন চায়, জানি না কেন আমার সাথে এমন হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বাট একটু ঠান্ডা লাগছে। তো যাই হোক, ভয়েস শুনে বুঝতে পারতেছো অনেকদিন পর আপনাদের ভাইকে বলতেছি আর ভালো লাগতেছে না, চলো একটু কোলাহল মুক্ত একটা জায়গায় যাই, নদীর পাড়ে দুজন বসে থাকবো, একদম কোলাহল থাকবে না। কিন্তু না, এরকম জায়গা তো পাওয়াই যাবে না। তো আপনাদের ভাইয়া বলছে একটা জায়গা আছে একদম নিরিবিলি নদীর পাড়, একদমই ভালো লাগবে তোমার, বাতাস আছে। তো এসে দেখে এত বেশি এখানে কোলাহল, মানে যেখানে একটু আসছি নিরিবিলি টাইম স্পেন্ড করবো ওখানে দেখে আরও বেশি মানুষ। তো যাই হোক, এখানে একটু বলে আসছি যে কিচ্ছু খাবো না, একদম শুধু ঘুরতে নিয়ে গেলে হবে। কিন্তু না, যেহেতু একটা ঝালমুড়ি দেখতে পাচ্ছি তো ওখান থেকে একটু ছানাচুর মাখা খেয়ে নিলাম, কারণ এক কোথাও যাবো যদি কিছু না খাই তাহলে কি ভালো লাগে। আর কেন জানি না টাকা নাই, কিন্তু শুধু মন চাই শুধু খাওয়া দাওয়া করতে, ঘুরতে ফিরতে, তেন হচ্ছে এটা কিনতে ওটা কিনতে। জানি না আমার মনের মতো কার কার মন, হাতে যদি একটা টাকা হয় তাহলে আমি কতক্ষণ এই টাকাটা খরচ করব, আমার শুধু সেই মানে টেনশন থাকে। তো আজকে আমি প্ল্যান করে একটা টাকা পকেটে করে নিয়ে আসি নাই, যদি আসি যদি কিছু কিনে ফেলি সে ভয়ে কিন্তু আমি কোনো টাকা এনে, শুধু বাসার চাবিটা ছিল। এটা বলতেছে আপনাদের ভাই বলতে যদি কিছু খাও তাহলে তোমার টাকা দিতে হবে, কিন্তু ভাই আমি আজকে কোনো টাকাই আনি নাই। এটা থেকে ও একটু শকড হলো যে ব্যাপার কি, সে আজকে কোনো টাকাই আনে নিয়ে আসে। কারণ আমি জানি আমি যদি কিছু খেতে দেই তাহলে আপনাদের ভাইয়া বলবে তুমি টাকা দাও, কারণ তুমি আমার সাথে কথা বলে আসছে, তুমি কিছু খাবা না। তো এই শখ করে আমি আজকে টাকা আনি নাই। তো একটু হাঁটতেছি, আর এখানে কিন্তু প্রচুর মানুষ ছিল। আর ওই যে বোটটা দেখতেছেন ওটা দেখার পর কিন্তু আমার টাঙ্গুয়ার হাওরের কথা মনে পড়ছে, কারণ আমরা কয়েকদিন আগে গেছিলাম, তখন এমন বোটে করে গেছিলাম আর ভীষণ ভালো লাগছে। তো এই বোটটা প্রথম দেখছি আমাদের চাঁদপুরে, তো দেখে আমার কাছে কেন জানি মনে হলো যে অনেক দূর থেকে হয়তো আসছে, যদি আবার উঠতে পারতাম, ইস আবার যদি যেতে পারতাম, এগুলা বলতেছিলাম। আর একটু বোটের কাছে যাইতেছি, মন চায় উঠতে, একটু উপরে উঠে একটু বসি, কিন্তু চাইলে তো আর যাওয়া যাবে না, ওখানে হয়তো ওরা ভাড়া করছে এই বোটটাকে, ওরা হয়তো ঘুরতে আসছে এদিকে। তো যা ঘুরে ফিরে দেখতেছি আমার মেয়ে খুব যাইতেছে। পরে দেখতেছি একটা মামা মাছ নিয়ে আসছে নদী থেকে ধরে মাত্র, অনেক ফ্রেশ ফ্রেশ মাছ ছিল এগুলো, হয়তো ট্যাংরা মাছ আমার মনে হচ্ছে, জানি না কি মাছ, আপনারা কমেন্টসে জানাবেন। তো এই মাছগুলো আমার মনে হচ্ছে যে কিনলে ভালো হবে, একদম ফ্রেশ। বাসায় গিয়ে ইস টমাটো দিয়ে যদি কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে সুন্দর মতো রান্না করা যায় তাহলে কিন্তু খুব ভালো লাগবে। মানে এটা চিন্তা করতেছি মনে মনে, আর বলতেছি যেটা কিনো প্লিজ কিনো, কারণ এরকম ফ্রেশ মাছ কিন্তু আপনি সচরাচর পাবেন না। তো দেখলাম নদী থেকে মাত্র ধরে নৌকা থেকে নামলো, তাই আমার মনে হলো কিনলে ভালো হবে। তো আপনাদের ভাই এখানে দাম দামাদামি করতেছে আর উনি একটু বেশি দামটা বলতেছে। তো আপনাদের গেস করে বলুন তো আপনারা কত হলে এই মাছটা নিতেন। তো আমার কাছে মনে হলো মামা একটু দামটা বেশি বলছে, তো আমিও কিছু বলার নেই। আপনাদের ভাইয়া বলছে, পরে উনি বলছে ঠিক আছে এত দামে নিয়ে যাও। তো আমি নিয়ে নিলাম, যেহেতু ফ্রেশ মাছ দাম একটু বেশি হলেও সমস্যা নেই, সবসময় ফ্রেশ জিনিস খাওয়া হয় না। বাজারে মাছ কিনে তবু ওগুলা কিন্তু মানে প্রজেক্টের মাছ হয়ে থাকে। তো আমরা ভাবলাম নদীর মাছ কিনে নেই, কিন্তু দেখেন গাইজ এখানে আসছি একটু নিরিবিলে থাকবো, কিন্তু না, মানে নিজের মনটাকে সামলাইতে পারি না। মনটা শুধু চায় এটা কিনো ওটা কিনো, মানে আল্লাহ লাখ টাকার একটা মনে দিছে, কিন্তু টাকা দিছে পাঁচ টাকা, কিছু করার নেই, মন বলে কথা। আমার মতো মন কার কার আছে? যাই হোক, একদিন অনেক টাকা হলে তো আর মনটা তখন থাকবে না, এরকম মন তখন থাকবে না। তো যাই হোক, মাছটা কিনে নিলাম। আর এই মাছটা নিয়ে এখন পড়ছি মহা বিপদে, কারণ হচ্ছে কি আমি এখানে আসছি একটু নিরিবিলে বসবো, ঘুরবো গাড়বো, কিন্তু এই মাছটা কিনে তো এখন আমার তাড়াহুড়া করে চলে যেতে হবে, যেহেতু ফ্রেশ মাছ, আর এগুলো যদি এখন রেখে দিই তাহলে কিন্তু একটা মানে পচে যাবে, তাই একটা টেনশনে পড়ে গেছে। আর আপনাদের ভাইয়া বলতেছে এখন এটা নিয়ে তাড়াতাড়ি বাসায় চলো, কারণ এখানে আসছি প্রায় দশ মিনিটটা হয় নাই, আর তুমি এখানে মাছ কিনে বসে আছো, এখন তোমাকে বাসায় চলে যেতে হবে। তো ভাবলাম যে এখানে একটু বসবো সন্ধ্যার পরে, ওখানে ওই যে আগুন লাগ আগুন ধরাইছে সবাই মিলে, তো ওখানে একটু বসবো, হাতটাতে মানে একটু মানে গরম লাগাবো, চেক দিব। তো ভাবলাম একটু কুল করে বসে থাকবো সবাই মিলে, কিন্তু সেটা তো আর হলো না। এই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেলো। তো আমি ভাবলাম যে মাছ কিনে ফেলছি, আপনাদের ভাইয়া হয়তো আজকে আমাকে সত্যি কিছু খাওয়াবে না, কিন্তু না, সে আজকে আমাকে নিজে থেকে খাওয়াতে নিয়ে আসছে। মানে প্রথমে আমি মানে টেনশনে ছিলাম সে হয়তো আমাকে খাওয়াবে না, যেহেতু আমি ওর মাছ মাছ কিনে টাকাগুলো নষ্ট করে দিছি, কিন্তু না, সে আসলে ভালো, আমাকে খাওয়াইতে নিজে থেকে আজকে নিয়ে আসছে। তো এখানে আসার পর আমি কিন্তু রেস্টুরেন্টে আসলে বেশিরভাগ সময় মানে চাপ এগুলো আইটেমে খাই, কিন্তু আপনাদের ভাইয়ের সাথে আসলে এগুলোই অর্ডার করবে, আমি খাই বা না খাই, কিন্তু আমি বিরিয়ানি অনেক আছে অনেক কিছু খাই, কিন্তু আমার কিছু ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে ঠিক এগুলো খাওয়াই ভালো, যদি পেটও ভরবে, নিজের মানে বাসে গিয়ে রান্না করতে হবে, তো একটা ভারী খাবার খেয়ে নিলাম। আর এই নানটা এত বেশি মজার, এই রেস্টুরেন্টের এই নানটা একদম স্পেশালি এত বেশি টেস্টি ছিল, আর এই চাপটা অনেক বেশি সুন্দর ছিল, খেতেও দারুণ লাগতেছিল, একদম অনেক শুকনা ছিল না, একদম গ্রেভি করা ছিল, ভালো লাগছে খেতে। আর সসটাও খুব সুন্দর ছিল খাইতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো। ধন্যবাদ সবাইকে, একটা ফলো দিয়ে দিবা। আল্লাহ হাফেজ।